হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Fazlul Haque, scientific assistant, Bangladesh agricultural research institute, Ishwardi, Pabna থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে স্ট্রবেরির আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। Strawberry বর্তমানে আসলে লাগানোর কিন্তু একটি মোক্ষম সময়, কারণ এখন শীত পড়েছে প্রচুর। এ সময় চারা লাগালে অনায়াসে হয়ে যাবে এবং কোনো সমস্যা আপনার হবে না, চারা মারা যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তারপরে যদি জাত আপনি ভালোভাবে সংগ্রহ করতে পারেন, অর্থাৎ একটি রোগমুক্ত চারা জাত যদি আপনি নির্বাচন করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনায়াসে Strawberry সফলতা পাবেন। আর যদি রোগাক্রান্ত চারা হয়, অর্থাৎ জাত যদি আপনার ভালো না হয়, তাহলে কিন্তু আপনি হিতে বিপরীত হবে, অর্থাৎ যত টাকাই খরচ করুন না কেন আপনার সব কিছু কিন্তু বিফলে যাবে। সুতরাং জেনে বুঝে অবশ্যই এই কাজে আসার আগে অবশ্যই ভালোভাবে জেনে নেবেন এবং ভালো যারা এক্সপার্ট, যারা এই জগতে দীর্ঘদিন Strawberry নিয়ে কাজ করছে তাদের সাথে পরামর্শ করবেন। এটাতে যেমন লাভ আছে তেমনি কিন্তু আবার হঠাৎ করে যদি আপনি করেন তাহলে কিন্তু লস হতে পারে, কারণ জাত বাংলাদেশে বিভিন্ন রকম জাত রয়েছে, প্রায় 151টার মতো জাত রয়েছে। মানে এত হিউজ জাতের মধ্যে মানে কোন জাতটি আপনি করবেন আসলে এটা কিন্তু বোঝা মুশকিল। তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের দুটি ভ্যারাইটি রয়েছে, বারি Strawberry 2 এবং 3। এই জাতগুলো অনেক অনেক ভালো, এগুলো রোগ ব্যাধি কম হয় এবং অনায়াসে করা যায়। তাছাড়া উইন্টার ডন রয়েছে, উইন্টার ডন একটি ভালো ভ্যারাইটি, এটা ইন্ডিয়ান থেকে আমরা এই বছরই সদ্য নিয়ে এসেছি। এটাতে রোগ খুবই কম, মানে নর্মালি আপনি এটা করতে পারবেন। যে কোনো কৃষক বা যে কোনো অজানা মানুষই এটা প্রথমে লাগিয়ে কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন। কিন্তু অন্যান্য জাত রয়েছে, সেগুলো কিন্তু আপনি এইভাবে সফলতা পাবেন না। বিশেষ করে আমেরিকান ফেস্টিভ্যাল রয়েছে, এই জাতটা কিন্তু মানে খুবই ব্যবসাবহুল মানে জাত ছিল, কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন চাষ করার পরে রোগ রেজিস্ট্যান্স হয়ে গেছে, যার কারণে এটাতে কিন্তু আর তেমন মানে সাকসেস করা যায় না। যারা পুরনো অভিজ্ঞ দীর্ঘদিন থেকে এর সাথে লেগে আছেন তারা কিন্তু করতে পারে, আমেরিকান ফেস্টিভ্যাল থেকে তারা সফলতা পেতে পারে। কিন্তু একজন নতুন কৃষক বা দুই একবার করেছেন তারা কিন্তু দেখা যায় 5000 গাছ করলেন, সেখানে কিন্তু দেখা যায় 2000 গাছে আপনার মানে ফাঁকা হয়ে গেছে আর কি, মারা গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাবে, কারণ এটা করতে কিন্তু প্রচুর খরচ হয়। এক বিঘা Strawberry চাষ করতে কিন্তু মোটামুটি 3 থেকে 3.5 লাখ টাকা মতো খরচ হয়। আর বিক্রি করলে আপনি 7 লাখ টাকা মিনিমাম, 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
আর এ সময় যেহেতু তাপমাত্রা কম, সুতরাং আপনারা দ্রুত জমি চাষ করে সার, গোবর পর্যাপ্ত পরিমাণে দিয়ে লাগাতে পারেন। লাগালে কিন্তু আপনি সফলতা অবশ্যই পাবেন। এবছরে প্রথমে আমার বাড়ি 2 এবং 3, তার মধ্যে 3 জাতটা ফলও এসছে। এই যে দুটো গাছে, তিনটে গাছে মানে ফুল এসে এবং ফলও হারভেস্ট করেছি। নভেম্বর মাসের 20 তারিখের দিকে ফুল এসেছিল, আর ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে আর কি হারভেস্ট করেছিলাম। আর এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন ওয়ান্টেড ডান, এটা দেখুন এই চারাগুলো কত সুন্দর, একেবারে রোগমুক্ত চকচকে চারা। এটা সিম্পল ওষুধ দিলে কিন্তু হয়ে যায়, এটাতে জটিল কোনো কিছু দিতে হয় না, নর্মালি হয়ে যায় আর কি। কাজে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, বেকার যুবক হয়ে থাকেন, তাহলে এই জাতটি সংগ্রহ করে অবশ্যই আপনি লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ লাভবান হবেন, এটা আমি বলতে পারি। কারণ আমি প্রায় 11-12 বছর ধরে Strawberry এর সাথে পরিচিত। আমি একটি রিসার্চ প্রতিষ্ঠানে আছি, কিন্তু এখানে কিন্তু আমাদের গবেষণাতেও আমি একটা এক্সপেরিমেন্ট আকারে Strawberry চাষ করেছি বেশ কয়েক বছর। তো এ সম্পর্কে মোটামুটি এক্সপিরিয়েন্স এসছে যে কোন ফাঙ্গিসাইড দিলে এবং কোন ইনসেকটিসাইড এবং কী কী সার কীভাবে ব্যবহার করবেন, সেই সম্পর্কে কিন্তু একটা হিউজ এক্সপিরিয়েন্স এসছে, যেটা আপনাদেরকে আমি শেয়ার করি। যে কেউ এই বিষয়ে জানতে চাইলে হোয়াটসঅ্যাপে অথবা আমার এই ইউটিউব চ্যানেলে কমেন্টসে গিয়ে লিখবেন, সেগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।